অবশ্যই এখানে যদি আমাদের এই যে ব্যানারটা দেখেন, লেখাই আছে ধন্যবাদ জ্ঞাপন সভা বলে। কি জন্য ধন্যবাদ জ্ঞাপন সভা?
ধন্যবাদ জ্ঞাপন সভা অনুষ্ঠিত হল হলদিয়ায়। নিরাপত্তা কর্মীদের ঐতিহাসিক COD স্বাক্ষরে ধন্যবাদ জ্ঞাপন সভা অনুষ্ঠিত হল হলদিয়ার দুর্গাচকে ইন্দোরামা কারখানার ইউনিয়ন কক্ষে। অর্থাৎ COD থেকে এমওএস এ পরিণত হলো। দীর্ঘ এক বছর ধরে কারখানার নিরাপত্তা শ্রমিকদের বেতন সংক্রান্ত নানা দাবি উঠেছিল। তাদের দাবি মতো ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমে কারখানার নিরাপত্তা শ্রমিকদের বেতন হার বাড়ল। চার বছরে চার হাজার আটশো টাকা মোট বেতন বাড়ল। ইন্দোরামা কারখানা প্রায় পঁচাত্তর জন নিরাপত্তা শ্রমিকদের নূতন বেতন চুক্তি পরিকাঠামো তৈরি হওয়ায় খুশির হাওয়া। দীর্ঘদিনের লড়াইয়ে যারা সাথী হিসাবে ছিলেন তাদেরকে সম্বর্ধনা জানানো হয়। সেই নিরাপত্তা কর্মীরা সম্বর্ধনা জানান। বুধবার কারখানার ইউনিয়ন কক্ষে এই সম্বর্ধনা সভায় তাদের সম্বর্ধনা জানানো হয়। এই COD কার্যকলাপের অন্যতম নেতৃত্ব উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক আইএনটিটিইউসির সহসভাপতি আস্তিক চট্টোপাধ্যায়, শেখ সাবির আলী, তপন দাস প্রমুখ।
আপনারা সেটা শুনবেন মন দিয়ে। ধন্যবাদ।
বেসিকটা বেসিকটা আমাদের প্রত্যেকবারে একটু কম জায়গায় থাকে, সেইটাকে টোটাল যে অ্যামাউন্টটা আটচল্লিশশো বললাম বাড়ানো হয়েছে চার বছরে, সেটা ফিফটি পার্সেন্ট দিয়ে দেওয়া হয়েছে বেসিকে। এটা একটা উল্লেখযোগ্য, মানে বলা যেতে পারে উল্লেখযোগ্য কাজ।
তার চাইতে এই COD দু হাজার চব্বিশ থেকে যে সিওডিটা, সেটা সম্পূর্ণ ভালো হয়েছে। তার কারণ।
এই ধন্যবাদ জ্ঞাপন সভায় আজকে আমাদের ইন্দোরামা এই কারখানায়, সার কারখানায় সিকিউরিটিদের একটা দাবি সনদ ছিল, সেই দাবি সনদ চুক্তিতে রূপান্তর হয়েছে, মানে COD ছিল, এমওএস হয়েছে। সেটা দীর্ঘ প্রায় এক বছরের বেশি ধরে তারা তেইশ সালে শেষ হয়ে গিয়েছিল। সেটা চুক্তি হওয়াতে আজকে সিকিউরিটিরা যে পঁচাত্তর ছিয়াত্তর জন আছেন তারা সর্বসম্মতভাবে ইউনিয়নের যারা নেতৃত্ব এখানকার, তাদের যে ডিএলসিতে যে তাদের যে লড়াকু ভাবমূর্তি বা লড়াকু ভূমিকা ছিল সেটাকে সাধুবাদ জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য তারা নিজেরা ঐকান্তিক তাদের নিজেদের চেষ্টাতেই তারা নিজেরাই একটা সভা ডেকে একটা শুভেচ্ছা বিনিময় আজ হয়েছে।